রাসূলগণ নবী হওয়া বাঞ্ছনীয়, কিন্তু সকল নবী রাসূল হবেন এটা বাঞ্ছনীয় নয়। মানবজাতির উভয় জাহানের পূর্ণ সফলতার জন্য, পূর্ণ কামিয়াবির জন্য, তাদেরকে হকের পথে দিক নির্দেশনা দেওয়ার জন্য, আল্লাহর পথে আহ্বান করার জন্য যুগে যুগে যেই সকল মনীষী ও মহামানবকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন, তারা হলেন নবী ও রাসূলগণ আলাইহিমুসসালাম। এই সকল নবীদের মধ্যে যাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন আসমানি কিতাব দিয়েছেন, যাদের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে, তারা হলেন রাসূল। সেই ক্ষেত্রে নবী ও রাসূলের সামান্য কিছু পার্থক্য রয়েছে। রাসূলগণ নবী হওয়া বাঞ্ছনীয়, কিন্তু সকল নবী রাসূল হবেন এটা বাঞ্ছনীয় নয়। হজরত আদম আলাইহিসসালাম হলেন সর্বপ্রথম নবী এবং রাসূল, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। এর মাঝে আরও অনেক নবী রাসূলগণকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। তো রাসূলদের উপর যেই সকল আসমানি কিতাব আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, সে সকল আসমানি কিতাব মোট 104খানা। এর মধ্যে চারখানা বড়, যেগুলোকে কিতাব বলা হয়, আর 100খানা হলো ছোট, যেগুলোকে সহিফা বলা হয়। বড় চারখানা কিতাবের নাম হলো তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন মাজিদ। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে আসমানি কিতাবটি নাজিল হয়েছে, সেটির নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল করিম। এতে মানুষের ভালো মন্দ যাবতীয় হুকুম আহকাম লিপিবদ্ধ রয়েছে।